পুজো আসছে পুজো আসছে বলতে না বলতেই পুজোর দিনটাও চলে এলো। ওই যে ঢাকের বাদ্যির আওয়াজ শোনা যাচ্ছে। সকাল সকাল তৈরি হয়ে নিয়েছি, শাড়ি পরে টুকটাক গয়নাগাটি পরে একটু রেডি হয়েছি। মামুনি এসে একটা রজনীগন্ধার মালা মাথায় লাগিয়ে দিল। ঠাকুরমশাই আজ খুব সকাল সকাল চলে এসেছেন, আর পুজো শুরু হয়ে গেছে 7টার মধ্যেই।
বিশ্বকর্মা দেবায় বাং মনশ্চক্ষু ত্বক শ্রোত্র ঘ্রাণ প্রাণায়াগত সুখং চিরং তিষ্ঠন্তু স্বাহা।
যেহেতু আমাদের বাড়িতে মূর্তি পুজো হয়, মামুনির কাছে শুনলাম এটা নাকি ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করার একটা নিয়ম। পূজার উপকরণের যাবতীয় যেমন ফল, ফুল, নৈবেদ্য সব কিছু আগে থেকেই সাজিয়ে রেডি করে রাখা হয়েছে।
নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং।
এই সময় ঠাকুরের পাশে কাঁসার থালায় সাজিয়ে আমাদের গৃহলক্ষ্মীরও পুজো হয়। পুজোর ফাঁকেই রনিক একবার ঠাকুমাকে ভিডিও কল করে পুজোর সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। আর এদিকে মামুনির সকাল থেকে ব্যস্ততার শেষ নেই। একবার পুজোর কাছে দৌড়ে আসতে হয় তো একবার রান্নাঘরে ছুটতে হয়। পুজোর ফাঁকেই একবার খামারের দিকটা এলাম, দেখি রনিক তখনও ঠাকুমার সাথে ভিডিও কলে কথা বলছে। প্রতিদিনের ব্যবহারের বাইক, সাইকেল, গাড়িগুলো সকালেই ধুয়ে মুছে পরিষ্কার করে সুন্দর মালা পরিয়ে সাজিয়ে রাখা হয়েছে। প্রতিদিনের ব্যবহারের নিত্য সঙ্গীগুলোর আজকে যেন ছুটির দিন। সারা বছর এই গ্যারেজের মধ্যেই গাড়িগুলো রাখা হয়, আর পুজোর এই দুটো দিন গাড়ি থাকে বাইরে, আর গ্যারেজটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে পুজোর পরের দিন মানে আগামীকাল এখানেই নিমন্ত্রিত অতিথিদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। চলো এবার অল্প করে বাড়ির খামারের দিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। খামারের দিকের অনেকটা জায়গা ফাঁকাই আছে পড়ে, আর কিছুটা জায়গা জুড়ে গাছ লাগানো আছে। আর এই যে বাড়ির লাগোয়া একখানি পুকুর রয়েছে আমাদের, আর এই আমাদের কর্মকার বাড়ি। যতক্ষণে রান্নাঘরে মামনির পায়েস রান্না রেডি হয়ে গেছে, ওদিকে পুজোর ওখানে ততক্ষণে ঠাকুরের আরতিও শুরু হয়ে গেছে। বাড়িতে আরতির পরে এবারে আমাদের বাড়ির পেছনেই এক মনসা মন্দিরের থানে পুজোর আরতি হবে। বাড়িতে কাল রান্না পুজো ছিল, আজকে বাসি রান্নার উনুন পুজো হয়।
ওম নমো তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যায়। ওম খর্বং স্থূলতনুং গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দরং কৃষ্ণং নমঃ বিশ্বদ্রেকং চ বাসনা
উনুন পুজো শেষ করে হয় গাড়ির পুজো, এরপরে হবে যজ্ঞের পুজো। আজকে আমাদের দোকান বন্ধ, দুদিন এখন দোকান বন্ধ থাকবে। পুজোর ফাঁকেই আমি একটু এদিকটায় ঢুঁ মেরে গেলাম। পুজো শেষ হতে এখনো খানিক দেরি আছে। সেই সকাল 7টায় পুজো শুরু হয়েছে, চলবে এখন প্রায় 10টা অবধি। এখন চলছে যজ্ঞী পুজোর আয়োজন। তিন্নি তো এই বছর পুজোয় আসতে পারলো না, তাই মামনির মনটা একটু খারাপ। পুজো চলাকালীনই তাই ওকে একবার ফোন করে।
দেবায় বিশ্বকর্মণে স্বাহা।
সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। ওম শ্রী বিষ্ণু নমো তৎসৎ নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
কি প্রসাদ টুকু।
আর পুজোর প্রসাদে আমার সব থেকে প্রিয় জিনিসটা হলো বাতাবি লেবু। আর পুজোর শেষে সব দোকানের কাকুরা, বাড়ির সবাই সবাই মিলে এখন মুড়ি, ঘুগনি, মিষ্টি প্রসাদ খেয়ে ব্রেকফাস্ট করব। সেই সকাল থেকে উঠে রেডি হয়ে পুজোয় বসা, সবাই মোটামুটি একটু টায়ার্ড আছি। পুজোটা তো খুব সুন্দরভাবে কাটলো, এবার সবকিছু সুন্দরভাবে গুছিয়ে ফ্রেশ হয়ে নেব। আবার সন্ধেবেলায় আছে সন্ধ্যা আরতি। আজ ঠাকুরকে সন্ধ্যা আরতির সময় নিবেদন করা হবে ঘিয়ের লুচি আর রসগোল্লা। মামনির এখন সেই প্রস্তুতি চলছে। একদিকে মামনির লুচি হচ্ছে, আরেকদিকে বাড়ির সবার জন্য আমি একটু বসিয়ে দিলাম চা। ঠাকুরের প্রসাদ তৈরি হয়ে গেছে, এরপরে শুরু হবে সন্ধ্যা আরতি। ঠাকুরের সন্ধ্যা আরতির সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে। আজকের মতো এটুকুই, টাটা।